হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য গণিতে যেটা তিন নম্বর স্কুল দেওয়া হয়েছে ব্যানার্জি ডাঙ্গা হাই স্কুল এইচএস, এই স্কুলের প্রত্যেকটা কোশ্চেন আজকে আমরা খুব সহজভাবে আজকে ক্লাসে সমাধান করে নেব। তাই অবশ্যই তোমরা আজকের ক্লাসটাও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও। দেখো আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে ছটি আধুলি, আধুলি মানে পঞ্চাশ পয়সা ও কটি এক টাকা মূল্যের অনুপাত এক অনুপাত এক হবে। তাহলে একটি আধুলি মানে তো পঞ্চাশ পয়সা, তাহলে ছটি আধুলি মানে পঞ্চাশ পয়সা গুণ তিন মানে তিনশো পয়সা, তার মানে তিন টাকা। এবার যদি এক্সটি এক টাকা থাকে, আমি জানি না কতগুলো এক টাকা রয়েছে, আমি ধরে নিলাম এক্স খানা এক টাকা রয়েছে। তবে প্রশ্নানুসারে কি হবে তাহলে এখানে ছটি আধুলি বা পঞ্চাশ পয়সার মোট মূল্য হচ্ছে তিন টাকা, তাহলে তিন লিখলাম, অনুপাত চিহ্ন দিয়ে একটা এক টাকা মানে এক টাকা, দুটো এক টাকা মানে দুই গুণিত এক, তিনটে এক টাকা মানে তিন গুণিত এক, তাহলে এক্স খানা এক টাকা মানে এক্স গুণিত এক, তাহলে এইটা এদের অনুপাত কত বলেছে এখানে ওয়ান is to one, তাহলে ওয়ান is to one, তাহলে থ্রি ইন্টু এক্স এর সঙ্গে ওয়ান গুণ করলে এক্সই হয়, তাহলে তিন বাই এক্স যদি ওয়ান বাই ওয়ান হয় তাহলে কোনাকুনি গুণ করো, এক্স ইন্টু ওয়ান মানে এক্স, তিন একে তিন, অতএব এক টাকার মূল্যের সংখ্যা হচ্ছে তিনটি, তার কারণ তিনটি থাকবে তবে তিন টাকা হবে, তার কারণ এদিকেও তিন টাকা রয়েছে, যাতে করে অনুপাতটা ওয়ান is to one হয়। এরপরে সঠিক উত্তরটি নির্বাচন করো, এখানে এটার মান নির্ণয় করতে হবে। আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রথমে এদের যে ঘাত রয়েছে সে ঘাতটা আমরা লিখলাম, এখানে একই রকম ভাবে লিখলাম পাঁচ, five to the power six, পনেরোকে ভাঙলাম তিন পাঁচে পনেরো হয়, এরপরে আলাদা করে individually three to the power six লিখবো, five to the power six লিখবো। এবার ভাগ আছে, দেখো এটা একই সংখ্যা তাই না, এবার একই সংখ্যার ঘাত আলাদা আলাদা আর ভাগে আছে, ভাগে থাকলে আমরা কি করি পাওয়ার বিয়োগ করি, গুণে পাওয়ার যোগ করি আর ভাগে পাওয়ার বিয়োগ করি। তার উপরে আছে তিন, তিন থেকে ছয় বাদ, আর এখানে ফাইভ সিক্স মাইনাস সিক্স, উপরে সিক্স নিচেও কিন্তু পাওয়ার সিক্স। এবার থ্রি থেকে থ্রি মাইনাস করো, তাহলে পাওয়ার হচ্ছে three to the power minus three আর ফাইভের পাওয়ার জিরো, কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা ওয়ান হয়, তাহলে ওয়ান হয়ে গেল তাই না, যা কিছু হোক না কেন, যদি বলো one to the power zero তবুও one, two to the power zero মানে one, x to the power zero, এক কোটি টু the power zero, যে কোনো সংখ্যার পাওয়ার জিরো হলে সেটা ওয়ান হয়। এবার নিচে এখানে দেখো এই জিনিসটা three to the power minus three, এটাকে আমরা লিখতে পারি, মানে মাইনাস চিহ্ন না দিলে অনন্যক হয়ে যাবে, তাহলে একের তিন তার কিউব, তাহলে ফাইনালি এক একে এক আর three to the power three তাই না, তাহলে অপশান সি যেটা সেটা কিন্তু হবে রাইট আনসার। এরপরে নেক্সট দেখো এখানে অপশান সিটা পেয়েছি, এখানে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এখানে সরল করতে বলা হয়েছে। দেখো এখানে সরল করব আমরা, প্রথমে এই জায়গাটা কাজ করব, তাহলে মাইনাস ওয়ান মাইনাস রয়েছে এখানে প্লাস রয়েছে, তাহলে মাইনাসই হবে, তাহলে minus one minus two minus three হয়, ভাগ করো, তাহলে উপর নিচে দেখো মাইনাস কেটে যায়, তিন দুয়ে ছয়, তার মানে দুই। এখানে পেয়ে যাচ্ছ অপশান ডি।
এরপরে দেখো এটা থ্রি নাম্বার, তিন নম্বর হলো। এরপরে চার নম্বরটা করব, সঠিক উত্তরটি নির্বাচন করো। মাইনাস এক এবং মাইনাস পাঁচের মধ্যে পূর্ণ সংখ্যা কতগুলো আছে? মাইনাস এক থেকে মাইনাস পাঁচ, তাহলে মাইনাস দুই রয়েছে, মাইনাস তিন, মাইনাস চার, তিনটে রয়েছে, তার মানে এখানে অপশান সি। নেক্সট নাইন, তারপর দেখো এখানে একটা সংখ্যা রয়েছে আর ষোলো, এটা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে সেক্ষেত্রে আমাকে বলা হচ্ছে যে মধ্যপদটি হলো। ক্রমিক সমানুপাতি বের করার নিয়ম হচ্ছে এখানে নাইন ছিল, তারপরে স্টার ছিল, তারপরে সিক্সটিন ছিল, মাঝেরটার স্কোয়ার হয় আর প্রথম আর তৃতীয় পদ মানে প্রান্ত পদ যেগুলো থাকে সেগুলোর গুণফল দিয়ে তাদের বর্গমূল করতে হয়। তাহলে গুণ করে আমি বর্গমূল করব না, আগে এটাকে ভেঙে নেব, তার কারণ গুণ করব তারপর আবার আমরা বর্গমূল করব, অনেকটা খাটনি, আমাদের প্রয়োজন নেই। নয় মানে দুটো তিন, তিন তিনে নয় হয়, আর ষোলোকে আমরা লিখতে পারি চার চার ষোলো। এবার দুটো তিন থেকে বর্গমূল থেকে মানে যখন বাইরে আসবে তখন একটা তিন আসবে, দুটো চার থেকে একটা চার আসবে, তাহলে তিন চার বারো, এটা কিন্তু হবে আনসার, মানে অপশান এখানে ডি। প্রত্যেকটা কিন্তু তোমরা করে দেখাবে এবং তারপরে রাইট আনসারটা তোমরা টিক করবে। এরপরে নেক্সট দেখো দুইয়ের এক, এক্স থেকে এটা যদি বিয়োগ করো তাহলে কত হবে? বিয়োগ করতে গেলে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে আগে লিখবো, কেমন? এটা কিন্তু এর বিয়োগ, আর এই চিহ্নটা হচ্ছে প্লাসটা হচ্ছে এটার, আর বিয়োগ করতে বলেছে আমরা বলে, আর বিয়োগ করতে বলেছে বলে আমরা এখানে মাইনাস দিয়েছি। এবার মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এটা কিন্তু হয়ে যাবে আনসার। এরপর দেখো এটার সরল ফলে দশমিক বিন্দুর পর কটি অঙ্ক রয়েছে। এখানে আমরা লিখলাম এক ঘর পর দশমিক, তাই জন্য একটা শূন্য অর্থাৎ দশ দিয়ে ভাগ, ভাগ চিহ্ন দিয়ে তিন, দেখো এক ঘর দু ঘর পর দশমিক ওঠে তাই জন্য একশো দিয়ে ভাগ, এখানেও দু ঘর পর দশমিক ওঠে তাই জন্য একশো দিয়ে ভাগ। ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করতে গেলে পাশের ভগ্নাংশটা শুধুমাত্র উল্টে যাবে, তাহলে তিনের একশো হয়ে যাবে একশো তিন। এটা যা ছিল তাই লিখলাম যেহেতু গুণ চিহ্ন ছিল। এবার কাটাকাটি কর, একশো একশো কেটে যায়, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তাহলে পড়ে থাকছে তিনশো চুয়ান্ন গুণ দুই মানে সাতশো আট, নিচে দশ, দশ মানে একটা শূন্য দিয়ে ভাগ, তার জন্য দশমিক এক ঘর বাম দিকে মানে এইখানে এসে বসবে, তাই না? তোমরা এইখানে দেবে না, পরের লাইনে এখানে দেবে। তাহলে সরল ফলে দশমিক বিন্দুর পর কটা অঙ্ক রয়েছে তোমাদের জিজ্ঞাসা করেছে, তোমরা বলবে দশমিকের পর একটা অঙ্ক রয়েছে, তাই না? আট রয়েছে, তাহলে সেটা কটা? একটা, তাহলে একটি অঙ্ক আছে। এরপরে তিন নাম্বার প্রশ্ন এখানে তোমরা দেখাবে। দেখো এখানে আমরা একটু আগে করলাম যে ভাগ রয়েছে, ভাগ মানে পাওয়ার বিয়োগ হয়, তাহলে আট মাইনাস তিন, আর a to the power minus five মানে অনন্যকের রূপে লেখা যায় one by a to the power five, যদি আমরা মাইনাস ফাইভটা না দিই তাহলে এরকমভাবে লিখতে পারি। এক্স দেখো আট থেকে তিন বিয়োগ করলে x to the power five আর নিচে a to the power five, দুটোকে ব্র্যাকেটে ভরলাম, যেহেতু দুটোরই পাওয়ার ফাইভ তাই জন্য বাইরে আলাদা করে আমরা ফাইভ দেবো, এবং এটাই কিন্তু হবে এই প্রশ্নের তোমার আনসার।
চার নম্বর প্রশ্ন, এ যদি একের দুই হয় তাহলে four to the power a এর মান কত? Four to the power a সেটাকে আমরা লিখতে পারি, দেখো চার মানে দুই স্কোয়ার, তাহলে দুই স্কোয়ার আর এ তো গুণ ছিলই, তাহলে two to the power two a এটা হলো। এবার two to the power two a মানে একের দুই, তাহলে এর বদলে একের দুই বসাবো, দুই দুই কেটে যায়, তাহলে two to the power one, তার মানে দুই হবে আনসার। পাঁচ নম্বর প্রশ্ন, এবিসি বলছে ক্রমিক সমানুপাতি, তাহলে সেক্ষেত্রে বি এর মান কত? এখানে এবিসি ক্রমিক সমানুপাতি মানে পরপর রয়েছে, তাহলে এ বাই বি সমান বি বাই সি এরকমভাবে আমরা লিখতে পারি। ক্রমিক সমানুপাতির ক্ষেত্রে মাঝের পদটা ডাবল হয়, তাই না? দ্বিতীয় এবং তৃতীয় পদ এটাই। তাহলে কোনাকুনি গুণ করো, বি স্কোয়ার সমান এসি, তাহলে বি কত বলেছে, তাহলে বি সমান বর্গমূল করে দাও, তাহলে রুট এসি এটা হবে আনসার। নেক্সট, পাঁচের সাথে দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো? তাহলে প্রথমত এই জায়গাটা করো, পাঁচের সাথে দুই গুণ, তাহলে পাঁচের সাথে দুই গুণ মানে পাঁচের সাতকে দুই দিয়ে গুণ করতে বলেছে, তাহলে পাঁচ দুই দশ, দশে সাত। এবার তোমাকে ধরো বলা হলো, তোমাকে যদি বলা হয়, আমি এখানে করছি যে চারের সঙ্গে কত যোগ করলে ছয় হবে, চারের সাথে কত যোগ করলে ছয় হবে, সেটা বের করার নিয়ম হচ্ছে কত যোগ করলে বলেছে, তাহলে তুমি বিয়োগ করে আনসার বের করে বলবে দুই, তার কারণ চারের সঙ্গে দুই যোগ করলে ছয় হয়। তাহলে কত যোগ করলে আর তুমি বার করলে বিয়োগ করে, উল্টো করে, তাহলে এখানেও এটার সঙ্গে কত যোগ করলে তিন হবে, উত্তর বের করবো আমরা বিয়োগ করে, তাহলে তিন থেকে মাইনাস দশের তিন বিয়োগ করব, তাহলে আমরা আনসারটা পেয়ে যাব। এবার দেখো সিম্পল, শুধুমাত্র ক্যালকুলেশন, কিছু নেই, মানে এক আছে নিচে, সাত তিন সাতে একুশ, সাত থেকে সাত দিয়ে ভাগ করলে এক, একের সঙ্গে দশ গুণ মানে দশ, একুশ থেকে দশ বিয়োগ করলে এগারো, এগারো সাত, তার মানে এক পূর্ণ চারের সাত, এটা কিন্তু হচ্ছে আনসার। এরপরে নেক্সট তিনের এক, এই অঙ্কটা রিপিট হচ্ছে, আমরা আগের যে সেট দু নম্বর সেটে পেয়েছিলাম কোশ্চেনটা, এখানে আরো একবার যারা আগের ক্লাস দেখোনি তাদের জন্য আরো একবার বলে দিচ্ছি। তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল এত, দ্বিতীয় আর তৃতীয় গুণফল এত, আর প্রথম আর তৃতীয় গুণফল বলেছে বত্রিশ, তাহলে সংখ্যা তিনটি কি কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুব ইন্টারেস্টিং কোশ্চেন এটা। প্রথম এবং দ্বিতীয় এই দুটো সংখ্যাকে গুণ করলে চব্বিশ, দ্বিতীয় আর তৃতীয়কে গুণ করলে আটচল্লিশ, প্রথম আর তৃতীয়কে গুণ করলে বত্রিশ। এবার দেখো বাঁ দিকেরগুলো সব লিখবো, প্রথম প্রথম, দ্বিতীয় দ্বিতীয়, দ্বিতীয় দ্বিতীয়, তৃতীয় তৃতীয়, প্রথম সংখ্যা গুণ প্রথম সংখ্যা গুণ তৃতীয় সংখ্যা গুণ তৃতীয় সংখ্যা, সব লিখলাম। তাহলে ডান দিকেও যা যা গুণ ছিল সবগুলো আমরা লিখলাম। দেখো খেয়াল করো, প্রথম সংখ্যা, এই দেখো প্রথম সংখ্যা, তাহলে দুবার রয়েছে, দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা দুবার রয়েছে, তৃতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা দুবার রয়েছে, গুণ করে তাহলে আমরা বাইরে স্কোয়ার দিলাম। তাহলে এই তিনটে প্রথম দ্বিতীয় তৃতীয়, এটা তিনটের গুণফলের স্কোয়ার যদি এটা হয়, তাহলে পরের পাতায় দেখো শুধুমাত্র এই তিনটে সংখ্যার গুণফল বের করব, স্কোয়ারটা তুলে দিলাম, তাহলে এদিকে বর্গমূল করতে হবে। চব্বিশকে আমরা ভাঙবো চার ছয় চব্বিশ, আটচল্লিশকে ভাঙবো ছয়টা আটচল্লিশ, বত্রিশকে ভাঙবো চার আটে বত্রিশ। এবার দুটো চার থেকে বর্গমূলের বাইরে একটা চার আসবে, দুটো ছয় থেকে একটা ছয়, দুটো আট থেকে একটা আট, চার ছয় চব্বিশ, চব্বিশকে আট দিয়ে গুণ করলে একশো বিরানব্বই। এই তিনটে সংখ্যাকে গুণ করলে একশো বিরানব্বই হয়। তাহলে প্রথম সংখ্যা কত? তিনটে সংখ্যার গুণফল থেকে যদি তুমি দ্বিতীয় আর তৃতীয় বাদ দাও, মানে এই দুটো দিয়ে এই দুটোর গুণফল দিয়ে যদি ভাগ করো তাহলে প্রথম সংখ্যা পাবা। তাহলে প্রথম সংখ্যা দেখ বার করার জন্য দ্বিতীয় আর তৃতীয় গুণফল মানে আটচল্লিশ দিয়ে ভাগ করবো, তাহলে প্রথম সংখ্যা পাবো। একই রকম দ্বিতীয় সংখ্যা বের করার জন্য দ্বিতীয় নেই এমন জিনিস, মানে প্রথম আর তৃতীয়র গুণফল দিয়ে ভাগ করব। প্রথম আর তৃতীয়র গুণফল দেখো বত্রিশ, তাহলে বত্রিশ দিয়ে ভাগ করলে দ্বিতীয় পাচ্ছি। তৃতীয় বার করার জন্য তৃতীয় বাদ দিয়ে মানে প্রথম আর দ্বিতীয়র গুণফল মানে চব্বিশ, চব্বিশ দিয়ে ভাগ করে তাহলে তুমি পেয়ে যাবে আট। তাহলে অতএব নির্ণয় সংখ্যা তিনটি হচ্ছে চার, ছয় ও আট। নেক্সট দেখো খুব ইন্টারেস্টিং কোশ্চেন এটা এবং খুব ইম্পর্টেন্ট। এই কোশ্চেন দুটো কোশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ন হাজার টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যে প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায়। মানে প্রথম বন্ধু যদি এক টাকা পায় তাহলে দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ মানে দু টাকা পাবে। আর তৃতীয় বন্ধু কি বলেছে? তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর মানে প্রথম বন্ধু আর ওই দ্বিতীয় বন্ধু যা পাচ্ছে, এ পাচ্ছে এক টাকা, দ্বিতীয় বন্ধু পাচ্ছে দু টাকা, তাদের মোট টাকার অর্ধেক। তাহলে এক টাকা দু টাকা মানে তিন টাকা, তিন টাকার অর্ধেক মানে তিনের দুই টাকা পাবে তৃতীয় বন্ধু। এবার অনুপাত কত? অনুপাত one is to two is to three by two. নিচে একটা ভগ্নাংশ এটা থেকে গেছে, সে ভগ্নাংশটাকে কাটানোর জন্য যেহেতু নিচে হরে দুই রয়েছে সবগুলোকে দুই দিয়ে গুণ করলাম। প্রথমটাকেও দুই দিয়ে গুণ, এটাকেও দুই দিয়ে গুণ, এটাকে দুই দিয়ে গুণ। কেন করলাম? যেহেতু আমরা নিচে এটা রাখবো না। এবার দুই একে দুই, দুই দুই চার, এটা এটা কেটে যায়, তাহলে তিন পড়ে থাকে। তাহলে আমরা সরল অনুপাত পেলাম, তাই না? এবার প্রথম বন্ধুর প্রাপ্য টাকার আনুপাতিক ভাগার কত? দেখো আনুপাতিক সমষ্টি দুই আর চারে ছয়, ছয় আর তিনে নয়, ন ভাগের মধ্যে দু ভাগ পাচ্ছে প্রথম বন্ধু, ন ভাগের মধ্যে চার ভাগ হচ্ছে দ্বিতীয় বন্ধু আর তিন ভাগ হচ্ছে তৃতীয় বন্ধু। তাহলে আনুপাতিক ভাগ আর বের করলাম। এবার তো সোজা নিয়ম, এবার শুধুমাত্র গুণ করতে হবে। কিন্তু এখানে দেখো তোমাদের টেক্সট বই যখন কোশ্চেনটা দেওয়া ছিল তখন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটে বন্ধুরই প্রাপ্য টাকা বের করতে বলা হয়েছিল, কিন্তু এখানে শুধু দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা বলেছে। তাহলে আমরা বেগার খাটবো না, শুধুমাত্র যেটা বলেছে সেটাই বের করব। তাহলে দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকার পরিমাণ ন হাজার মোট টাকা, তাই না? সেখানকে সেটাকে গুণ করব আমরা দ্বিতীয় বন্ধুর আনুপাতিক ভাগার দিয়ে। দেখো এটা কাটাকাটি করলে হাজার হয়, হাজারকে চার দিয়ে গুণ করলে চার হাজার টাকা। তাহলে এটা কিন্তু হচ্ছে আনসার। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা বারো, আঠেরো ও তিরিশ দ্বারা বিভাজ্য। প্রথমত আমাদের যেটা করতে হবে, কোনো সংখ্যা নির্দিষ্ট কিছু সংখ্যা দিয়ে বিভাজ্য হবে সেটা বের করার জন্য আমরা প্রথমত লসাগু করি। তো লসাগু করেছি, এখানে লসাগু করে পেয়ে যাচ্ছি আমরা একশো আশি। কিন্তু একশো আশি পূর্ণবর্গ নয়, তার কারণ দুইটো দুটো রয়েছে, তাই না? দুটো দুই রয়েছে মানে দুই স্কোয়ার, দুটো তিন রয়েছে মানে তিন স্কোয়ার, কিন্তু পাঁচটা তো পূর্ণবর্গ নেই, তাই জন্য এটা পূর্ণবর্গ হবে না। তাহলে পূর্ণবর্গ করার জন্য আর একটা পাঁচ লাগবে, তাহলে আর একটা পাঁচ দিয়ে গুণ করে আমরা পেয়ে যাচ্ছি নশো। এবার যদি বলতো ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যা এইগুলো দিয়ে বিভাজ্য সেটি নির্ণয় করো, তাহলে এটাই হতো আনসার। কিন্তু আমাকে বলেছে চার অঙ্কের বের করতে হবে বৃহত্তম সংখ্যা, তাও আবার তাহলে চার অঙ্কে তো নয়, এটা এক দুই তিন, তিন অঙ্কের, তাহলে চার অঙ্কের সংখ্যা আমরা বের করবো। এবার এবার চার অঙ্কের সংখ্যা বের করার জন্য আমরা শুধুমাত্র দুই তিন বা চার বা পাঁচ বা ছয় দিয়ে গুণ করে কিন্তু আনসার বের করব না। কেন করব না? তার কারণ আমাকে চার অঙ্কের হতে হবে ফার্স্ট কন্ডিশন, দুই নাম্বার কন্ডিশন হচ্ছে যে পূর্ণ বর্গ হতে হবে। তাহলে যেটাই যে সংখ্যায় গুণ করব সেটা ডবল গুণ করতে হবে স্কোয়ার দিয়ে, মানে আমি চার দিয়ে গুণ করতে পারি, যেটা হচ্ছে দুই স্কোয়ার। তাহলে দুই স্কোয়ার যদি গুণ করো তাহলে চার হয়, তাহলে চার নয় ছত্রিশশো। তারপরে তিনের স্কোয়ার মানে তিন, দুটো তিন, তিন তিনে নয়, নয় নয় একাশি হয়। তারপরে চার, চারের স্কোয়ার কত হয়? ষোলো, ষোলোকে নয় দিয়ে গুণ করবে মানে নশো দিয়ে গুণ করবে, তাহলে সেটা পাঁচ অঙ্কের হয়ে যাবে। আমরা চার অঙ্কে দুটো বের করেছি। এবার চার অঙ্কে দুটো হচ্ছে, এই দুটোর মধ্যে কোনটা বড়? এটা অবভিয়াসলি বড়। তাহলে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা যা এগুলো দেওয়ার বিভাজ্য, সেই সংখ্যাটা কত? আট হাজার একশো। তাহলে এটাই কিন্তু হচ্ছে এইটার তোমার ফাইনাল আনসার। এরপরে একদম শেষ প্রশ্নে চলে এসেছি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। বলতে গেলে এই সেটের যতগুলো কোশ্চেন আমি পেলাম সবগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বড় প্রশ্নগুলো তোমরা ভালো মতোভাবে প্র্যাকটিস করবে, এগুলো কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় অবশ্যই আসবে। দেখো, একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে। তিরিশ দিন পর আটশো জন লোক যদি অন্যত্র চলে যায়, তাহলে সেক্ষেত্রে যারা রইলো, পড়ে রইলো, তাদের অবশিষ্ট খাদ্যের কতদিন চলবে? এই কোশ্চেন সাধারণত বেশিরভাগ স্কুলে হয়তো এবছর পড়লো, পরের বছর হয়তো আসলো না, তারপর তার পরের বছর পড়লো, একটা বছর অল্টারনেট করে পড়তে পারে বা পরপর রিপিটও হতে পারে, তাই না? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। দেখো, গণিতের ভাষায় সমস্যাটি হলো এই জায়গাটা লেখাটা মাস্ট। এই জায়গাটা যদি তুমি ঠিকঠাক লিখতে পারো তাহলে তোমাদের আর ভুল হবে না। বেশিরভাগ এই জায়গাটাতে কিন্তু ভুল করে। লোক সংখ্যা চার হাজার জন, চার হাজার জন মানে লোকের একশো নব্বই দিনের খাবার ছিল। তাহলে তুমি ধরো একশো নব্বই দিনের খাবার আছে, একদিন খেয়ে নিল, একদিন খাওয়ার পর আর কদিনের খাবার পড়ে থাকবে? একদিন কম মানে একশো উননব্বই দিনের খাবার পড়ে থাকবে। যদি এমন হতো দশ দিন খাবার খেয়ে নিয়েছে, তাহলে এই চার হাজার জন লোকের দশ দিনের খাবার খাওয়া হয়ে গেছে, তাহলে আর একশো আশি দিনের খাবার পড়ে থাকবে। একই রকম ভাবে যদি ধরো তিরিশ দিন খাবার খেয়ে নিয়েছে, তাহলে টোটাল একশো নব্বই দিনের খাবার স্টোর ছিল, তাই না, স্টোর ছিল, সেখানে তিরিশ দিনের খাবার খেয়ে নিয়েছে, তাহলে একশো ষাট দিনের খাবার কিন্তু পড়ে রয়েছে। কিন্তু মজার বিষয় হলো যে চার হাজার জন যদি থাকতো তাহলে তিরিশ দিন খেয়েছে আর একশো ষাট দিন চলতো। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে যে চার হাজার জন থাকছে, মানে চার হাজার জন লোক কিন্তু থাকছে না, আটশো জন লোক কিন্তু অন্যত্র চলে যাচ্ছে, লোক কমে গেল। তাহলে নিশ্চয় তুমি নিজেই ভাবো যে চার হাজার জন লোক থাকলে আরো একশো ষাট এতদিন চলতো, লোক কমে গেছে, নিশ্চয় এবার বেশি চলবে, তাহলে সেটা বেশি চলবে, তাহলে লোক সংখ্যা কমলে মজুদ খাবার বেশি দিন চলবে, তাহলে একটা কমছে একটা বাড়ছে, মানে কিরকম সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, তাহলে ব্যস্ত সমানুপাতে আছে। এবার ব্যস্তর ক্ষেত্রে আমরা কি লিখি, যখন যদি সরল অনুপাত হতো, সাপোজ দুটোই বাড়ছে, তাহলে আমরা এটা লিখতাম তারপর এটা লিখতাম, কিন্তু ব্যস্ত মানে ঘুরিয়ে লিখবো, তিন হাজার দুশো নিচেরটা লেখার পর তারপর এটা লিখবো, আর এগুলো যেমন আছে সেরকমই লিখবো। লেখার পর আমরা জানি মাঝের পদ দুটির গুণফল হয়, তাই না, দ্বিতীয় ইন্টু তৃতীয় প্রথম ইন্টু চতুর্থের সঙ্গে সমান হয়। তাহলে নির্ণয় দিন সংখ্যা কত, মাঝের দুটোর গুণফল ভাগ প্রথমটা, কাটাকাটি করেছি দুটো শূন্য দুটো শূন্য কেটে দিয়েছি, চার দিয়ে কেটেছি চার দশে চল্লিশ, চার আটে বত্রিশ, আট দিয়ে কাটবো আট একে আট, আট দুয়ে ষোলো আর শূন্য, তাহলে কুড়ি ইন্টু দশ মানে দুশো দিন। অতএব তাহলে আমরা আনসার পেয়ে যাচ্ছি যে যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যের তাদের আর দুশো দিন চলবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে তিন নম্বর স্কুলের সমস্ত গাণিতিক সমস্যাগুলো খুব সহজভাবে সমাধান করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা ক্লাস চলাকালীন যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে সেটাও কিন্তু তোমরা ইউটিউবের কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর ম্যাথসের ক্লাসে যদি কোনো জটিলতা থাকে আমি খুব সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করছি, যদি তারপরেও কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই জানাবে, আমি আরও সহজ করে নেক্সট ক্লাসগুলোতে ম্যাথসের প্রবলেমগুলো সলভ করব। আজকে ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের পরিবেশ ও বিজ্ঞান, ইতিহাস, ভূগোলের ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেছে, যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে prashna bichitra দু হাজার চব্বিশ ক্লাস সেভেন এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া আমাদের চ্যানেলের প্লেলিস্টের অপশানে গিয়েও কিন্তু এই প্লেলিস্টটা তোমরা পাবে, সেখান থেকে পুরোনো ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.